আসসালামু আলাইকুম। তো চাকরি পরীক্ষায় যারা শুরু করেছেন, পরীক্ষা দিবেন বা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় কমন আসে না। তো আমি আজকে আলোচনা করব আপনাদের কোথা থেকে পড়তে হবে এবং যেগুলো পড়লে পরীক্ষায় কমন আসবে সে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। গত কয়েকটি ভিডিওতে আমি বাংলা এবং ইংলিশ নিয়ে ধারাবাহিক আলোচনা করেছি, সেগুলো আপনার আপনারা চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো আজকে গণিতের আলোচনায় প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর বই। তো এই বইটি আমরা যারা পড়িনি, নীলক্ষেত বা অন্যান্য লাইব্রেরি থেকে বইটি কালেক্ট করে সেই বইয়ের কোন অংশটুকু পড়বেন সেটি হচ্ছে সূচক, বীজগণিতীয় রাশি, পরিমিতি, সেট, ধারা এবং পরিসংখ্যান। এই বিষয়গুলো উপর বিস্তারিত আলোচনা দেওয়া আছে বইটিতে। সেগুলো সংজ্ঞা পড়ে এবং অনুশীলনী এবং উদাহরণ দুটোই আপনারা চর্চা করবেন, তাহলে চাকরি পরীক্ষার ক্ষেত্রে গণিত অনেকটা সহজ হয়ে যাবে। সেই সাথে আপনারা পড়তে পারেন অষ্টম শ্রেণীর বই। অষ্টম শ্রেণীর বইয়ে বেশ অল্প কিছু ধারণা নেবে, সেটা হচ্ছে পরিমাপ, বীজগণিতিক রাশি এবং সুদ কষা, শতকরার যে অঙ্কগুলো আছে সেগুলো মেন বই এবং উদাহরণগুলো ভালোভাবে পড়তে হবে। সপ্তম শ্রেণীর বই থেকে পড়তে হবে ঐকিক নিয়ম, যেটা থেকে চাকরি পরীক্ষায় হর হামেশা প্রশ্ন আসে, লাভ ক্ষতি, নল সংক্রান্ত অঙ্ক, শতকরা, অনুপাত এবং সমানুপাত, প্রত্যেকটি বিষয় থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। জ্যামিতি সম্পর্কে আপনাদের যে ধারণাটা থাকতে হবে সেটা হচ্ছে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ সম্পর্কিত ধারণা। তো এই বিষয় নিয়ে আপনারা ইউটিউব অথবা অন্য যে কোনো বই থেকে সম্যক আলোচনা আপনারা একটু দেখতে পারেন। তারপর হচ্ছে গড়, লসাগু এবং গসাগু, যেটা সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, সূত্রগুলো জানা থাকতে হবে। আর চাকরি পরীক্ষায় যারা লিখিত পরীক্ষা দিবেন বা দিচ্ছেন তাদের জন্য কাজ, সময়, বয়স, স্রোত, দূরত্ব, ট্রেন এবং চৌবাচ্চা এই সংক্রান্ত প্রতিটি বইয়েই অধ্যায় ভিত্তিক আলোচনা আছে, সেগুলো সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে। তো আমি এখানে কিছু উদাহরণ নিয়ে আলোচনা করছি, যেমন দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু এত, ছত্রিশ হলে গসাগু কত? অর্থাৎ আপনার লসাগু এবং গসাগু সম্পর্কে যদি ধারণা থাকে সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। তারপর হচ্ছে কোনো সংখ্যার সাথে কোন সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে।
তো এটা আপনারা বই থেকে, প্রাথমিক আলোচনা থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। তারপর হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক, যেটা সপ্তম শ্রেণী বইয়ে দেওয়া আছে। ক খ একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি করতে কতদিন লাগবে? এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় হর হামেশা আসে। একটি নৌকা স্রোতের প্রতিকূলে নয় কিলোমিটার এবং স্রোতের অনুকূলে আঠারো কিলোমিটার যায় তিন ঘন্টায়, নৌকার গতিবেগ কত? তো নৌকা সম্পর্কে, স্রোত সম্পর্কে যে অঙ্কগুলো আছে সেগুলো একটু ধারণা নিতে হবে, সূত্রগুলো জানতে হবে। ওয়ান বাই টু এর শতকরা কত? তিন থ্রি বাই ফোর হবে। তো এটা শতকরার একটি অঙ্ক। কোনো সংখ্যার পনেরো পার্সেন্ট সমান চুয়ান্ন হবে, অর্থাৎ কোন একটা সংখ্যার পনেরো পার্সেন্ট চুয়ান্ন হবে, সেই সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে শতকরা অঙ্ক থেকে। তারপর সপ্তম শ্রেণী বই থেকে অনুপাত সমানুপাত, এই অঙ্কটি অবশ্য দশম শ্রেণী বই থেকে নেয়া। ধানের চাল ও তুষের অনুপাত সাত is to three হলে এতে কি পরিমাণ চাল আছে? তো একটি আয়তের ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং বৃদ্ধি দশ পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? এটাও দশম শ্রেণী বই থেকে নেয়া। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা, মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে মুনাফার হার কত? এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বই থেকে নেওয়া। এই প্রশ্নটা হর হামেশা বিভিন্ন পরীক্ষায় আসে। একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করলে বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা পরিমাণ কত? এটা লাভ ক্ষতির অঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন। ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন অনুপাত সাত অনুপাত দশ অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? তো অনুপাতের অঙ্ক থেকে এটা পেয়ে যাবেন। পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ এবং পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ হলে মাতার বয়স কত? তো গড়, গড় থেকে গড়ের অংশে আপনারা এই অংশটুকু পেয়ে যাবেন। পাঁচ অঙ্কের বৃহত্তম ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? এটা একদম কমন প্রশ্ন, তো সেগুলো একটু প্র্যাকটিস করবেন সেভেন এইটের বই থেকে। চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো কিন্তু ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, এতে শতকরা ব্যয় বাবদ কত ক্ষতি বা লাভ হলো বা বাড়লো বা কমলো, এই জাতীয় যে অঙ্কগুলো আছে সেগুলো শতকরা অংশ থেকে পাবেন। তো আমরা নল চৌবাচ্চার কথা বলেছিলাম যে একটি চৌবাচ্চায় দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? অর্থাৎ চৌবাচ্চা সম্পর্কিত যে অঙ্কগুলো আছে বা নল সম্পর্কিত এই অঙ্কগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। বিভিন্ন বইয়ে দেওয়া আছে অথবা ইউটিউবে আপনারা সার্চ দিলেও বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের সেটের একটা অঙ্ক, এ সমান পি কিউ আর এবং বি সমান পি আর হলে পি অফ ইউনিয়ন বি এর মান কত। তো সেট সম্পর্কিত যে সূত্রগুলো আছে ইউনিয়ন ইন্টারসেকশন, তো এই বিষয়গুলো আপনাদের ধারণা থাকতে হবে। এটি রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার, একটি কর্ণ চব্বিশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত। অর্থাৎ রম্বস সম্পর্কিত আপনাদের সূত্র ধারণা থাকতে হবে। শূন্য দশমিক একের বর্গমূল কত, অর্থাৎ এর নবম দশম শ্রেণীর যে প্রথম অধ্যায়টি রয়েছে সেই বিষয় সেটা একটু ভালো করে পড়বেন আপনারা। দুইশো এর বারো পার্সেন্টের সাথে একশো যোগ করলে কত হবে, শতকরার অঙ্ক। এক গ্যালন সমান কত লিটার, লিটার পরিমাপ সম্পর্কে ধারণা থাকতে হবে। সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়, এটা হচ্ছে আপনার জ্যামিতি থেকে কোশ্চেনটি আসা। বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের অনুপাত কত, এটা নবম দশম শ্রেণী বই থেকে নেওয়া। এ প্লাস বি নাইন এবং এ মাইনাস বি সেভেন হলে এ বি এর মান নির্ণয় করা। অর্থাৎ বীজগাণিতিক যত সূত্র আছে A B A cube plus B cube A minus B whole square, এই জাতীয় অসংখ্য সূত্র আছে। তো সেই সূত্রগুলো আপনার সম্যক ধারণা থাকতে হবে। সাঁইত্রিশ থেকে সাতানব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, অষ্টম শ্রেণীর বই থেকে নেওয়া প্যাটার্ন নামক একটা অধ্যায় আছে, তো সেই প্যাটার্নটা সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকতে হবে। তিন চার ছয় সাত আট তিন পাঁচ সাত সংখ্যাগুলোর গড় কত। গড় বলতে আমরা অষ্টম শ্রেণীর বইয়ে যেই পরিসংখ্যান পাঠটি রয়েছে সেই পরিসংখ্যান পাঠ থেকে আমরা গড়ের ধারণা নিতে পারি বা পরিসংখ্যানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে সেগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারি। তো গণিত বিষয়ে এই ছিল ছোট্ট একটি ভিডিও। তো এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে গণিতের বিভিন্ন বিষয় আপলোড করা হবে, তো আপনারা চ্যানেলটির সাথে থাকবেন এবং গণিত সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন। তো আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।